শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় এমন একটি জিনিস, যে জিনিসটি আমাদের জীবনে আমরা যদি সবসময় ক্যারি করি, আমাদের সঙ্গে রাখি, তাহলে আমাদের জীবন কিন্তু পজিটিভিটিতে ভরে যাবে এবং এই পজিটিভিটিতে ভরে যাওয়ার ফলে আমরা জীবনে দ্রুততার সঙ্গে সফল হতে পারি, বিপদ আপদ থেকে রক্ষা পেতে পারি, বিভিন্ন ধরনের সমস্যা সমাধানের ক্ষেত্রে এই জিনিসটি আমাদের কিন্তু বিশেষভাবে সাহায্য করবে। দাম খুবই কম, 30 থেকে 40 টাকার মধ্যে আপনি এই জিনিসটি পেয়ে যাবেন এবং ছোট্ট একটি জিনিস যেটা আপনি সবসময় আপনার সঙ্গে ক্যারি করতে পারবেন। অত্যন্ত শুভ একটি জিনিস। আমি যখন পুরো ডিটেলস আপনাদের বলবো আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে হ্যাঁ, এটি অত্যন্ত শুভ একটি জিনিস। তো এই জিনিসটি আপনি যদি আপনার সঙ্গে রাখেন তাহলে এই বেনিফিটগুলি আপনি পেতে পারেন। আরো ডিটেলসে আমি বলবো আরো কি কি বেনিফিট পেতে পারেন, কিভাবে ব্যবহার করবেন, তার জন্য পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন। যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন, যিনি সাবস্ক্রাইব করলেন তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
Thank you universe. দাদা, আমি আপনাকে একটা কথা জানাচ্ছি। আপনার দেওয়া ওই শিবমন্ত্র ওম song ring song ring song ring song ring ওম, ওই মন্ত্রটা আমি জপ করেছি। জপ করার পরে আমার ছেলে একটা এমএনসিতে খুব ভালো জব পেয়েছে, জয়েনও করেছে। Thank you universe, thank you দাদা, thank you universe, thank you universe, thank you universe.
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, মাত্র 30 থেকে 40 টাকার মধ্যে আপনি এমন একটি জিনিস কিনতে পারেন যে জিনিসটি আপনি আপনার জীবনে রেখে বা জীবনে সেই জিনিসটিকে গ্রহণ করে অত্যন্ত সফলতার সঙ্গে জীবনে সফল হতে পারেন। জিনিসটি কি সেটা অবশ্যই আমি বলবো, তার আগে এর বেনিফিটগুলো আপনাদের বলে দিই। এই জিনিসটি যদি আপনার সঙ্গে থাকে তাহলে যে কোনো ধরনের বিপদ আপদ থেকে আপনি রক্ষা পেয়ে যেতে পারেন। আপনি আপনার সঙ্গে যদি রাখেন, আপনি নিজে যেরকম বিপদ আপদ থেকে রক্ষা পেতে পারেন, পরিবারের প্রত্যেকটি মানুষের সঙ্গে যদি এই জিনিসটি থাকে তাহলে বাড়ির প্রত্যেকটি মানুষও কিন্তু বিপদ আপদ থেকে রক্ষা পাবে। এটা প্রমাণিত। বহু জায়গায় আপনারা হয়তো এর বিষয়ে জেনেছেন। আমি যখন জিনিসটি বলবো তখন আপনারা বলবেন হ্যাঁ, আমিও কোনো না কোনো জায়গায় এরকম শুনেছি বা আমার আশেপাশে আমি দেখেছি। তো এই জিনিসটি আপনি নিজেও ব্যবহার করতে পারেন, পরিবারের মানুষ, ধরুন বাচ্চা কাচ্চা যারা রয়েছে বাড়িতে, বাড়ির বাইরে যাচ্ছে স্কুলে কলেজে, বা বাড়ির কোনো মেম্বার যারা বাড়ির বাইরে প্রত্যেক দিন যাচ্ছে, ট্রাভেল করছে, ডেলি প্যাসেঞ্জারি করছে, তাদের কাছে অত্যন্ত জরুরি একটা জিনিস। আমরা অনেক জায়গায় তো অনেক টাকা পয়সাকে খরচা করি অনেক কাজে, কোনোটা খুব কাজের জন্য, কোনোটা খুব কাজের জন্য নয়, এমনি এমনি খরচ করি। তো এই জিনিসটি যদি আমরা আমাদের সঙ্গে রাখতে পারি জাস্ট এইটুকু টাকা খরচ করে, তাহলে কিন্তু আমরা এই বিষয়গুলি থেকে রক্ষা পেতে পারি। 2 নম্বর যেটা বলবো সেটা হচ্ছে আয় উন্নতি বাড়বে। অর্থাৎ এই জিনিসটি আপনার সঙ্গে থাকলে আপনি মাইন্ডকে শান্ত করে নিজের ব্যবসা বলুন, চাকরি বলুন, যে পেশায় আপনি আছেন, আপনার প্রফেশনে আপনি কিন্তু আরো সফলতার সঙ্গে এগিয়ে যেতে পারেন, ফলে আপনার আয় উন্নতিও কিন্তু দিনে দিনে বাড়বে। 3 নম্বর হচ্ছে পড়াশোনায় উন্নতি। বাড়িতে যারা পড়াশুনো করছেন, বাড়ির ছেলেমেয়েরা, তাদের পড়াশুনোর জন্য অত্যন্ত ভালো একটি জিনিস। এই জিনিসটি যদি তারা তাদের স্কুল ব্যাগে ক্যারি করে তাহলে তাদের পড়াশুনোর দিক থেকে তারা যেরকম উন্নতি করবে, দ্বিতীয়ত এই প্রথম যেটা বলছিলাম যে বিপদ আপদ থেকেও তারা রক্ষা পাবে। তারা বিভিন্ন জায়গায় টিউশনে যাচ্ছেন, ছেলে হোক মেয়ে হোক, বাড়ির তাদেরকে তো আমরা ছাড়ছি, কিন্তু একটা পজিটিভ ভাবনা আমরা সবসময় ভাবি, তাও কোথাও কোথাও কখনো কখনো মনে হয় যে যতক্ষণ না বাড়ি আসছে ততক্ষণ কোনো না কোনো জায়গায় মনের মধ্যে মা বাবাদের মনে একটু চিন্তার মেঘ কোথাও কোনো না কোনো জায়গায় একটু আধটু থাকেই। তো এই ক্ষেত্রে দেখবেন আপনি সেই জায়গা থেকেও কিন্তু মুক্তি লাভ করতে পারবেন। আপনার একটা বল, ভরসা, সাহস আসবে যে হ্যাঁ এই জিনিসটা ওর সঙ্গে রয়েছে, তো ডেফিনেটলি ওকে কিন্তু একটা ডিভাইন এনার্জি রক্ষা করছে। সুতরাং আপনি অনেকাংশে কিন্তু নিশ্চিত থাকতে পারবেন। তো পড়াশোনার দিকে উন্নতি, পাশাপাশি বিপদ আপদ থেকে রক্ষা, স্টুডেন্টদের জন্য বলছি, তারা যদি তাদের সঙ্গে রাখে। প্লাস চাকরিতে উন্নতি, যারা ধরুন পদোন্নতি চাইছেন বা চাকরিতে উন্নতি করতে চাইছেন বা চাকরির জায়গা যেখানে কাজ করছেন সেখানে কালিগদের সঙ্গে ঝগড়া, অশান্তি বা কিছু মনোমালিন্য, কেউ কারো উপরে জেলাসি বা কিছু, এই সমস্ত সমস্যা থেকেও কিন্তু আপনি মুক্তি পেতে পারেন এই জিনিসটি যদি আপনার সঙ্গে থাকে, আপনি এই অফিসে ক্যারি করেন, ঠিক আছে। যে কোনো জায়গায় আপনি এটা ক্যারি করতে পারেন, খুব ছোট্ট একটা জিনিস, ঠিক আছে। আরো কিছু বিষয় বলে দিই। ব্যবসা বৃদ্ধি এক্ষুনি বললাম, ব্যবসা বৃদ্ধি আপনার ব্যবসার জায়গায়ও আপনি গিয়ে রাখতে পারেন, নিজের সঙ্গেও রাখতে পারেন। দেখবেন দিনে দিনে ব্যবসার জায়গায় পজিটিভ এনার্জিতে পরিপূর্ণ হবে, ব্যবসা দিনে দিনে বৃদ্ধি পাবে। এবং এই যে ব্যবসা বলছি, চাকরি বলছি, যেগুলো পেশার কথা বলছি, এই পেশার সঙ্গে কিন্তু বা পাশাপাশি পড়াশোনা, পড়াশোনায় ধরুন ভালো ফল করতে পারবে, এটা আমি বলিনি, এটাও আছে, পড়াশোনায় ভালো ফলাফল করা, ভালো মার্কস আনা। কিন্তু এই যে তিনটে বিষয়, পড়াশুনো করা, চাকরি করা বা কোনো পেশার সঙ্গে যুক্ত থাকা, এই প্রত্যেকটা জিনিসের মধ্যে কিন্তু আমাদের কর্মও একটা গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকে, রোল প্লে করে। তো সেই কর্মটাও কিন্তু আমাদের পাশাপাশি ভালো করতে হবে। যে ওই জিনিসটা আমার সঙ্গে আছে এমনি এমনি সবকিছু হয়ে যাবে তা কিন্তু হবে না, পড়াশোনা আমাকে করতে হবে, তবেই কিন্তু আমি ভালো রেজাল্ট পাবো। তো এই জিনিসটি কি করবে? এনার্জি দেবে, পজিটিভ এনার্জি দেবে। চাকরি ব্যবসার ক্ষেত্রেও তাই, কর্ম আমাদেরকেই ভালোভাবে করতে হবে, ওই জিনিসটি আমাদেরকে সাপোর্ট করবে, ডিভাইন একটা হেল্প করবে, ডিভাইন একটা এনার্জি আমাদের সবসময় দেবে, ডিভাইন ব্লেসিং আমরা সবসময় পাবো। বুঝতে পেরেছেন? এর পাশাপাশি সম্পর্ক, যাদের ধরুন খারাপ সম্পর্ক ভালো নেই, তো সেক্ষেত্রেও কিন্তু সম্পর্কের দিক থেকেও আপনি কিন্তু উপকার পাবেন।
এই বিষয়টি যখন আপনার সঙ্গে থাকবে, আপনার সম্পর্কগুলিও কিন্তু দিনে দিনে ভালো হতে থাকবে সকলের সঙ্গে। এই ক্ষেত্রেও একটা কথা বলবো, যে কোনো সম্পর্ক খারাপ হয় একজনের কোনো ভূমিকায় এখানে কিন্তু থাকে না। আমি এটাই বোঝাতে চাইছি যে ধরুন দুজনের মধ্যে খুব ঝগড়া অশান্তি চলছে, তো সেই ক্ষেত্রে কিন্তু ভূমিকা দুজনেরই আছে। ওই ঝগড়া অশান্তি যে চলছে তাদের মধ্যে, তার মধ্যে কিন্তু দুজনেরই অল্প হোক বেশি হোক কিন্তু কথায় আছে না, এক হাতে তালি বাজে না, ব্যাপারটা তাই। তো সেই জায়গাটা আমাদের কিন্তু মাথায় রাখা উচিত। যে কোনো সম্পর্ককে ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য আমাদের এটা সবসময় মাথায় রাখা উচিত যে ব্যালেন্স করা, কোন কথার উত্তর দেওয়া উচিত, কোন কথার উত্তর দেওয়া উচিত নয়, এই বিষয়গুলি কিন্তু আমাদের সবসময় সিনসিয়ারলি মাথায় রাখা উচিত। বুঝতে পেরেছেন? ঠিক একইভাবে ধরুন মধুর সম্পর্ক দুজনের মধ্যে, সেক্ষেত্রেও উভয়েরই কিন্তু ওখানে অংশগ্রহণ রয়েছে, উভয়েরই কিন্তু ওখানে ভূমিকা রয়েছে, দুজনই কিন্তু সুন্দরভাবে ব্যালেন্স করছে, তাই সম্পর্কটা সুন্দর। আর যখনই দুজন ডিসব্যালেন্স হয়ে যাবে তখনই কিন্তু সম্পর্ক খারাপ হয়। তো এই জায়গাটা আমাদের সবসময় মাথায় রাখা উচিত। এর পাশাপাশি আরেকটি জিনিস যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জীবনে, সেটি হচ্ছে পিস বা শান্তি। আমরা সকলেই কিন্তু শান্তি চাই, চাই না? আপনিও চান, আমিও চাই। জীবনে অনেক কিছুই থাকবে, আপ এন্ড ডাউন সবকিছুই থাকে, কিন্তু তার মাঝেও আমরা সবসময় ঈশ্বরের কাছে এটা প্রার্থনা করি যে আমরা যত সুখে শান্তিতে থাকতে পারি। দেখুন শান্তি কিন্তু এখানে আসছে, তো এই শান্তি আমরা পেতে পারি এই বিষয়টির থেকে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো সেই শান্তি লাভও আপনি করতে পারেন যখন আপনার পরিবারের সমস্ত কিছু ব্যালেন্স থাকবে, আপনি অটোমেটিক্যালি দেখবেন শান্তিতে থাকবেন। তো সেই শান্তি লাভের জন্য কিন্তু এই জিনিসটি আপনি আপনার সঙ্গে রাখতে পারেন। তো এই বেনিফিটগুলো আপনি পাবেন। আরো অনেক বেনিফিট থাকে, বলতে গেলে ভিডিও আরো বড় হবে, দরকার নেই। আমি জিনিসটি এবার আপনাদের বলছি, জিনিসটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। জিনিসটি হচ্ছে এই যে, আমি ক্লোজে আপনাদের ছবি দিয়ে দেবো। এটি হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা, পকেট গীতা। দেখবেন অনেক জায়গায় পাওয়া যায়, বইয়ের দোকানে যাবেন পাবেন, রেলওয়ে স্টেশনে গেলেও দেখবেন পাবেন, অনেক স্টেশনেই পাওয়া যায়। এই যে ছোট্ট শ্রীমদ্ ভগবদ গীতা, বড় বড়গুলো তো আর আমরা ক্যারি করতে পারি না, আমরা এত বড় বই কি করে ক্যারি করব? তো এখন দেখুন এইরকম ছোট ছোট পাওয়া যায়। ধরুন আপনি কিছু পড়তেও পারেন, এখানে অনেক কিছু রয়েছে যেগুলো আপনি সময় পেলে সেগুলো পড়তেও পারেন, ঠিক আছে, সেটা তো আছেই, কিন্তু এটাকে আপনি পড়ুন চাই না পড়ুন, সম্মানের সঙ্গে ভক্তি শ্রদ্ধার সহকারে আপনি যদি এটি আপনার সঙ্গে রাখেন, বুক পকেটে রাখুন কি আপনার ব্যাগের মধ্যে রাখুন, ঠিক আছে, এমন জায়গায় রাখবেন যাতে সেটা সম্মানের সঙ্গে, এই পকেটে ঢুকিয়ে রাখলেন সেটা ঠিক নয়, ঠিক আছে, বডির আপার পোর্শনে কোথাও রাখুন।
এখানে ঠিক আছে, বা ধরুন জামার ভেতরের দিকে পকেট আছে সেখানে রাখুন, কি জ্যাকেটের ভেতরে পকেট আছে সেখানে রাখুন। সবচাইতে ভালো ব্যাগে ক্যারি করুন, যে আপনার যে ব্যাগ রয়েছে সেই ব্যাগের কোনো একটা জায়গায় আপনি এটা ক্যারি করুন। আমি এই ছোট যে শ্রীমদ্ ভগবদ গীতা, এটা কিন্তু খুব বেশি দিন দেখিনি, এটা খুব কম দিন, আমি যেদিন দেখেছি সেদিন এটা কিনেছি। আর ছেলের যে ব্যাগ আছে সেখানে এটা রাখার উদ্দেশ্যে আমি কিনেছি। এই ভিডিওটা বানানোর পর আমি ওটা ওখানে রাখবো, সেই জন্য এখনো ওখানে রাখিনি, ঠিক আছে। তো আপনারাও এরকম কিনে রাখতে পারেন, নিজেরা ক্যারি করতে পারেন। এই কনসেপ্টটা, এই যে এটা রাখলে এই উপকার পাওয়া যায়, এই বিষয়টি কিন্তু অনেক দিন আগেই আমার জানা। আমার কাছে আরো অনেক আছে শ্রীমদ্ ভগবদ গীতা, বড় আছে ছোট আছে, তো এরকম সাইজের একটা আছে, ওটা আমার দিদা সে এনেছিলেন, গ্র্যান্ডমাদার। তো সেটা কিন্তু আমার ব্যাগে থাকে, যে ব্যাগ নিয়ে আমি বাইরে যাই, সে আশ্রমে হোক, কোথাও ঘুরতে হোক, বেড়াতে হোক, ওই ব্যাগে কিন্তু থাকে, ঠিক আছে। দেখবেন আপনি অনেক বিষয়, আরো একটি বিষয় আপনাকে বলি, ধরুন অনেক সময় অনেক কিছু টাকা পয়সা বলুন, অনেক কিছু অনেকের খারাপ নজরে এসে সেটা কেউ ছিনতাই করলো বা কিছু করলো, এরকম টাইপের বিষয়ও হয়, আপনার হাত ছাড়া হলো জিনিসটা, তার থেকেও কিন্তু আপনি মুক্তি পাবেন। কারণ আমি একটা আপনাদের ঘটনা বলি আমার, আমি একবার কোনো এক জায়গায় বেড়াতে যাচ্ছিলাম, ট্রেনে আমি আমার ব্যাগ রেখে দিয়েছিলাম, ওই ব্যাগে কিন্তু অনেক ক্যাশ ছিল, ঠিক আছে। তো আমি ওটা ওরম রেখে, মানে সিটের ওপর রেখেই ভুলে গেছিলাম। পরে আমি যখন মাথায় এলো যে আরে টাকাটা তো ওর মধ্যেই রয়েছে, তো তাড়াতাড়ি আমি এসে দেখলাম যে ব্যাগটা কিছু হয়নি, ওরকমই জাস্ট রাখা রয়েছে, একটু কেউ ছুঁয়েও দেখেনি। কিন্তু ওটা কিন্তু যারা ধরুন এই বিষয়গুলো করেন আর কি, অসৎ মানুষ, তাদের কিন্তু র্যাডারে চলে আসে, ঠিক আছে, তাদের আলাদা ধরনের ক্ষমতা আছে, তারা ঠিক বের করে নিতে পারতো। কিন্তু আমি মনে করি যে এই জিনিসটি রক্ষা করেছে, কারণ ওটা যদি হতো তাহলে পুরো ট্রিপটার মধ্যেই একটা ফিনান্সিয়ালি একটা সমস্যা হতো। যদিও মোবাইল রয়েছে, স্ক্যান করে এখন সব জায়গায় সবকিছু করা যায়, তাহলেও ক্যাশ টাকারও কিন্তু প্রয়োজন পড়ে, কিছু তো প্রয়োজন পড়ে। তো ওখানে ভালো কিছু ক্যাশই ছিল, তো সেটা কিন্তু অক্ষত ছিল। তো এটা বেশ কয়েক বছর আগের ঘটনা, বুঝতে পেরেছেন? তো এখন এই ভিডিও বানাচ্ছি বলে আমার মাথায় এলো। এছাড়াও অনেক ঘটনা শোনা যায় যে অনেকের একেবারে মানে মৃত্যুর মুখ থেকে তিনি ফিরে এসেছেন শুধুমাত্র এই কারণে, এরকম অনেক ঘটনা কিন্তু শোনা যায়, ঠিক আছে। তো যাই হোক, বিশ্বাসের সঙ্গে আমরা সনাতন ধর্মের মানুষ, এটিই আমাদের ধর্মগ্রন্থ, মাথায় রাখতে হবে। তো তাকে সেইভাবে সম্মানের সঙ্গে আমরা যদি আমাদের কাছে রাখি, স্বয়ং ঈশ্বর আমাদের সঙ্গে থাকবে। এটি হচ্ছে আসল কথা। স্বয়ং ঈশ্বর আমাদের সঙ্গে থাকবেন এবং রক্ষা করবেন, আমাদের পথ দেখাবেন। আমরা যদি কখনো ভুল পথেও চলে যেতে চাই, ইনি কিন্তু আমাদের রক্ষা করবেন। তো সেই অ্যাঙ্গেল থেকে, সেই ভালোবাসার জায়গা থেকে, সম্মান শ্রদ্ধার জায়গা থেকে আপনারা নিজেদের কাছে রাখতে পারেন। এখানে অন্য কোনো ধর্মের মানুষ তারা যদি বলেন যে আমরা কি করব, আমি তো আর জানি না যে আপনাদের এরকম ছোট ছোট ভাবে পাওয়া যায় কিনা, ধরুন কোরআন শরীফ, সেটা যদি এরকম ছোট সাইজের পাওয়া যায় অবশ্যই সেটা রাখতে পারেন, ব্যাপার একই। যদি এরকম ছোট সাইজের বাইবেল পাওয়া যায়, পবিত্র বাইবেল, হোলি বাইবেল, তাহলে সেটাও কিন্তু রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা আপনারা ব্যবহার করতে শুরু করুন এবং কে কতটা উপকার পাচ্ছেন সেগুলো পরবর্তীতে কমেন্টে অবশ্যই জানাতে পারেন। আপাতত thank you universe, অথবা আপনি আপনার আরাধ্য দেবদেবীর বা ইষ্ট দেবদেবীর বা যাকে আপনি মানেন তার নাম এখানে লিখে যেতে পারেন। এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার 3 রেকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।